বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, সূরা আলে ইমরানে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল অবস্থায়, অভাবের অবস্থায় যারা আল্লাহর রাস্তায় যারা খরচ করে, দান করে, ওয়াল কাযিমিনাল গায়জা, এবং রাগকে যে সংবরণ করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষদেরকে ক্ষমা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই রব্বুল আলামিন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহসিন বান্দা যারা, তাদেরকে আমার আল্লাহ বেশি বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলি আমরা। আল্লাহ এখানে কয়েকটা কথা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সচ্ছল অবস্থা, টাকা পয়সা আপনার কাছে আছে, আপনি দান সদকা করলেন, সায়েল ভিক্ষুককে আপনি ফেরত দিলেন না, আপনি অভাবে হালতে আছেন, কেউ কিছু চেয়েছেন তাকেও তাড়িয়ে দিলেন না, সামান্য হোক তাকে সহযোগিতা করেছেন। এই খাসিয়তটা যার ভিতরে আছে, ওয়াল কাযিমিনাল গায়জ, কঠিন রাগ, ওই রাগকে যে সংবরণ করতে পারে, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করা স্বভাব চরিত্র যার ভিতরে আছে, এই কাজগুলো যারা করে তারা আল্লাহর মুহসিন বান্দা। আল্লাহ বলেছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎকর্মশীল বান্দা যারা, তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে। আল্লাহু আকবার বলেন। এই আয়াতে দেখা যায় জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন মুত্তাকি বান্দাদের জন্য, ঠিক না বলেন? কাদের জন্য? মুত্তাকি বান্দা। জান্নাত কত বড়? 10 দুনিয়া যত বড়, একজন বান্দাকে আল্লাহ একটা জান্নাত দিবেন তত বড়। আল্লাহু আকবার বলেন। 10টা দুনিয়া যত বড়, আল্লাহর এক একজন বান্দাকে এক একটা জান্নাত দিবেন কি তত বড়। এই জন্য আল্লাহর প্রিয় রাসূল ঘোষণা দিচ্ছেন, আল্লাহর মুত্তাকি বান্দা যারা, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বানিয়েছেন, জান্নাত সাজিয়ে রেখেছেন। আর মুত্তাকি বান্দারা জান্নাতে প্রবেশ করবে তাদের দুইটা গুণের কারণে। জোরে বলেন কয়টা? একটা হলো যে মুত্তাকি বান্দাদের দুইটা গুণের কারণে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে, যে কঠিন রাগের অবস্থায় রাগকে সংবরণ করবে, এবং যে বান্দা ক্ষমতা থাকার পরেও আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দেবে, জুলুম করবে না। এই দুইটা গুণের কারণে মুত্তাকি বান্দাদেরকে আমার আল্লাহ খোদার জান্নাতে প্রবেশ করাইয়া দেবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
গুণ? এক হলো কি, রাগকে কি করা, সংবরণ করা। দ্বিতীয় হলো আপনার ক্ষমতা আছে, আপনার উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, আপনাকে মেরেছে, আপনি যদি তাকে এখন মেরে দেন তাহলে জুলুমের বদলা জুলুম হয়ে গেল, ঠিক না বলেন? আল্লাহ তাই বলেছেন, ওয়াজাযাউ সাইয়্যাতুন সাইয়্যাতুন মিথলুহা। যদি আপনি একটা অন্যায় কাজ করেন কিন্তু কেউ সাইয়্যাকে সাইয়্যা দিয়ে পরিবর্তন করলেন, তাহলে এটা তো আপনি জুলুমের জালেমের মতো আপনি হয়ে গেলেন। আপনি সেটা না করে যদি বলেন না, আমি তার বিচার করার ক্ষমতা রাখি, আমি বিচার করলাম না, আমি তাকে ক্ষমা করলাম, এই গুণটা যার ভিতরে আছে, আমার আল্লাহ বলেন ওই বান্দাগুলাকে আমার আল্লাহ বলেন জান্নাতে আমি আল্লাহ দাখিল করাবো। সুবহানাল্লাহ বলেন। যারা রাগকে কি করে সংবরণ করবে। আল্লাহর প্রিয় নবী সাহাবায়ে কেরামের সামনে একদিন বলছেন, শোনো সাহাবীরা, বলো দেখি আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় শক্তিশালী মানুষ কোনটা? সবাই চুপ চুপ। বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাদাকা আবি ওয়া উম্মি, হুজুর আমাদের মা বাবা আপনার কদমে কুরবান হোক, আমরা জানি না আপনি রাসূল বেশি বেশি ভালো জানেন, আপনি রাসূল বেশি বেশি কি জানেন? ভালো জানেন। আল্লাহ রাসূল বলেন, শোনো সাহাবীরা আমার, দুইজনের ঝগড়া বেঁধেছে, একজন আরেকজনকে মাটিতে ফেলে দিয়েছে। তুমি কি বলবা যে পড়ে গেছে সে দুর্বল, যে দাঁড়িয়ে আছে সে শক্তিশালী? সাহাবীরা কিছুই বলে না। নবী বলে, শোনো শোনো, যে শক্তিধর তাকে সাহসী শক্তিধর বলে না, কঠিন রাগ যার ভিতরে আছে ওই রাগটা না দেখাইয়া যে ব্যক্তি সংবরণ করতে পারে, রাগটাকে মিটিয়ে দিতে পারে পানির সাথে, আল্লাহর হাবিব ওই ব্যক্তি হলো দুনিয়ার জমিনে আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে বড় শক্তিশালী মানুষ। আরো জোরে। এই রাগটা এমন এক জিনিস, রাগের কারণে আমার আপনার ইজ্জত নষ্ট হয়, ঠিক না বলেন? কি নষ্ট হয়? ইজ্জত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এই হাদিসটা বলছেন এভাবে, রাসূল পাকের দরবারে কিছু সাহাবী এসেছেন। সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এসেছি, আমাদেরকে আপনি কিছু পরামর্শ দেন। আল্লাহ রাসূল দেখলেন, আগাগোড়া মাথা থেকে পায়ের তালু পর্যন্ত তাকিয়ে দেখলেন তাদের ভিতরে কোন জিনিসের অভাব। আমার নবী হচ্ছে উম্মতের রুহানি ডাক্তার, ঠিক কিনা? আওয়াজ দিয়ে ঠিক কিনা? নবী হচ্ছেন উম্মতের রুহানি ডাক্তার। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, আপনাকে ডাক্তার জিহ্বা দেখবে, চোখ দেখবে, হা করাবে, প্রেসার মাপবে, সর মাপবে, সব দেখে শুনে যে সাজেস্ট করা দরকার ওষুধে সেটাই করবে, ঠিক না বলেন? আপনার ডায়াবেটিস, আপনাকে প্রেসার ওষুধ দিবে? কথা বলেন না, দেবে? যেটা প্রয়োজন সেটা দেবে। আল্লাহর হাবিবের দরবারে সাহাবায়ে কেরাম গিয়ে বললেন, হুজুর আপনি আমাদেরকে একটু পরামর্শ দেন, উপদেশ দেন। আল্লাহ রাসূল তার দিকে তাকিয়ে দেখলেন তার ভিতরে কোন জিনিসের অভাব। আমার নবী ঘোষণা করেছেন, শুনো সাহাবীরা আমার, আমি তোমাদেরকে যে উপদেশটা দিলাম, তোমার রাগকে সংবরণ করো, অল্পতে রেগে যাবে না, অল্পতে যদি তুমি রেগে যাও তোমার ইজ্জত চলে যাবে। জোরে বলেন না ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে এই কথাটা বুঝিয়ে দিলেন। আমরা বিভিন্ন জার্নালে দেখি আরব দেশের সবচেয়ে বড় একজন ইসলামিক স্কলার ডক্টর, সেটা হলো শাইখ আইদ আল কারনি মাদ্দাজিল্লুহুল আলী, এখনো জীবিত আছেন, মিশর আল আজহার ইউনিভার্সিটির প্রফেসর। তিনি বলেন, আমার এই হায়াত জীবনের ভিতরে গবেষণালব্ধ 50 বছরের ভিতরে আমি যা শিখেছি, যা জেনেছি, এই থেকে যদি আমি আমার কাছে কোনো ব্যক্তি যদি আসে, কোনো কিছু পরামর্শ চায় দুনিয়ার জীবনটা সুন্দরের জন্য, আমি ওই মানুষটাকে চারটা উপদেশ দেব। বলেন না কয়টা? আরো যদি কয়টা? চারটা। তিনি বলেন কি, এক হলো লা তাগদাব, বান্দা তোমরা রাগ করো না। সুবহানাল্লাহ বলেন। কি করো না? রাগ করো না। এবার বলেছেন ওয়ালা তাহজান, কোনো কিছুর ক্ষেত্রে হতাশ হওয়া যাবে না, হতাশ হইও না। যদি হতাশ হয়ে যাও তুমি হেরে যাবে, দুর্বল হয়ে যাবে। কোনো কথা শুনছো, শক্তি দিয়ে সেটাকে সাহসের সাথে তুমি মোকাবেলা করবে, হতাশ হওয়া যাবে না। 3 নম্বরে বলেছেন লা তাখাফ, কোনো কথা শুনে, কারো ধমক শুনে ভয় পাওয়া যাবে না। আর 4 নম্বরে বলেছেন ওয়ালা তাসখা, সামান্য কিছু পেলা, বেশি পেলা, যা পেয়েছ অসন্তুষ্ট হওয়া যাবে না। বলেন না কয়টা? আরো যদি কয়টা? বলেন না এক, লা তাগদাব, বলেন লা তাগদাব, রাগ করা যাবে না। ওয়ালা তাহজান, হতাশ হওয়া যাবে না। এবার বলেছেন ওয়ালা তাখাফ, কোনো কিছুকে ভয় পাওয়া যাবে না। বলেছেন ওয়ালা তাসখা, এবং কোনো কিছু যা পাবে অসন্তুষ্টি প্রকাশ করা যাবে না। এই চারটা উপদেশ যদি কোনো ব্যক্তি মেনে চলে, ওই ব্যক্তির জীবনটা হবে সুন্দর জীবন। আল্লাহু আকবার বলেন, কথা বলে ঠিক না? সামান্যতা আপনি রেগে যান, যেমন দেখা যায়, বোঝার জন্য বলছি, একটা ছোট্ট মেয়ে বাবার সাথে দাঁড়িয়ে আছে, তার বাবা তার শখের গাড়িটা পরিষ্কার করছে। গাড়ি যখন পরিষ্কার করছে, তার ছোট্ট মেয়েটা পাশে দাঁড়িয়ে আছে বাবার সাথে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার গাড়ি পরিষ্কার করাটা দেখছে। হঠাৎ করে গাড়ি পরিষ্কার করার পরে ওই মেয়েটা কি করলো, কিছু শখ দিয়ে গাড়িটাকে এঁকে দিল। এঁকে দেওয়ার কারণে তার বাবা রাগান্বিত হয়ে জোরে একটা থাপ্পড় লাগিয়ে দিল। থাপ্পড়টা লাগিয়ে দেওয়ার কারণে মেয়েটা নিচে পড়ে যায়। নিচে পড়ে গেল, কান্না করতে করতে মেয়েটা সোজা করে চলে গেল। এবার ওই লোকটা আবার গাড়ির সামনে গেলেন, বাবা দেখলেন আমার মেয়ে যে আঙ্গুল পরিষ্কার করতে গেলেন, ও দেখে ওর মেয়েটা শখ দিয়ে গালিতে লিখেছে, বাবা তুমি খুব ভালো মানুষ। বলেন না, বাবা তুমি কি খুব ভালো মানুষ। এবার বাবার কলিজাটা কেঁপে উঠলো, আমার মেয়েকে আমি এত জোরে থাপ্পড় লাগিয়ে দিলাম, থাপ্পড় খেয়ে নিচে পড়ে গেল, নিচে পড়ে গিয়ে কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল। আমি তো দেখলাম আমার মেয়েটা কি লিখেছে, লিখেছে এটা, বাবা তুমি কি অনেক কি মানুষ, ভালো মানুষ। দেখেন এই মেয়েকে রাগের কারণে থাপ্পড় দিয়ে যে পাঠিয়ে দিল, মেয়ে দিলেই ভিতরে যে দাগটা, ওই বাবা যতই কিছু করো ওই দাগটা মেয়েও ব্যথা পেয়েছে, বাবাও লেখাটা দেখে ব্যথা পেয়েছে। এটা সহজে মুছবে? বলেন সহজে মুছে? এই জন্য বলেছেন রাগের বশত কোনো কিছু করা যাবে না। ওয়াল কাযিমিনাল গায়জ, যে ব্যক্তি রাগকে সংবরণ করে, রাগের বশত কোনো কিছু করে না, সংবরণ করে, ওই ব্যক্তি হলো বীর পুরুষ। বলেন না কি পুরুষ? এই জন্য আল্লাহর প্রিয় রাসূল বললেন, দুনিয়ার জমিনে কোন ব্যক্তি যখন রাগান্বিত হয়ে যায়, গুসা হয়ে যায়, ওই রাগ ওই গুসা মানুষের জন্য চারটা ক্ষতি করে। বলেন কয়টা? চারটা ক্ষতি করে। এক নম্বর হলো পারস্পরিক সম্পর্ক নষ্ট হয়ে যায়। আপনি রাগান্বিত হয়ে কাউকে গালিগালাজ করলেন, কাউকে মারামারি করলেন, থাপ্পড় লাগিয়ে দিলেন, ধমক দিয়ে দিলেন, এ রাগের কারণে চারটা ক্ষতি। এক নম্বর হলো রাগের কারণে মানুষের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? এবার দুই নম্বর রাসূল বললেন বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। অনেক মহব্বত, অনেক ভালোবাসা, বন্ধুত্বের সবার রাতের 3টা পর্যন্ত আপনার জন্য সে সময় দেয়, একদিনের একটু বেশ কম হওয়ার কারণে রাগান্বিত হয়ে গেলেন, রাগের কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। এবার রাসূল বলেছেন 3 নম্বর হলো স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যায়, ঠিক কিনা? যতগুলি তালাক দিয়ে দেয় স্বামী বিবিকে স্ত্রীকে তালাক দেয়, আর আমাদের আলেম ওলামার কাছে এসে বলে, হুজুর আমি এমনি এমনি বলছি, রাগের মাথায় বলেছি, ঠিক কিনা বলে? বলে কি বলে না? বলে না। আবার আলেম ওলামা যখন ওটা সমাধান দিতে গিয়ে দেখে না তালাক হয়ে গেছে, এবার কিছু লোক কিছু ভাই এমন আছে এটাকে আবার উল্টো সাজায়, না হুজুর আমি এরকম বলি নাই, এরকম বলেছি। আছে না বলে? সমাজে এই তালাক হয় রাগের কারণে, কিসের কারণে? এই জন্য রাসূল 3 নম্বর রাগের যে ক্ষতি করে বিষয়টা, 3 নম্বর যেটা আমার রাসূল ঘোষণা করেছেন, রাগের কারণে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে এটা সম্পর্ক নষ্ট হয়, তালাক পর্যন্ত হয়, ঠিক কিনা? এবার 4 নম্বর রাসূল বলেছেন রাগের কারণে যে ক্ষতি হয় মানুষের মধ্যে হাতাহাতি মারামারি হয়, রাগের কারণে হয়। এই চারটা ক্ষতি রাগের কারণে হয়। উম্মত আমার, তোমরা দুনিয়ার জমিনে এমন আচরণ করো না যে আচরণের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তোমাদের মধ্যে নষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ, কত সুন্দর কথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই যে রাগগুলো আসে, এই রাগ যখন আসবে, রাগের কারণে এটা দমাতে হলে আমাকে আপনাকে কি করা লাগবে? অনেক কিছু আছে। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত আলী এবং ফাতেমার কাছে গেলেন রাত্রিবেলা তাহাজ্জুদের সময়। এটা সহিহ বুখারীর হাদিস। রাত্রিবেলা তাহাজ্জুদের সময় হযরত আলী বলে গেলেন, ফাতেমাকে বললেন, আলীকে বললেন, এই তোমরা এখনো তাহাজ্জুদের জন্য না উঠে কেন তোমরা ঘুমিয়ে আছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটু মজা করে আল্লাহ রাসূলকে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ আমরা যার জন্য আদায় করব, তিনি যতক্ষণ আমাকে আপনার কন্যাকে ঘুম থেকে তুলে দেবে, জাগ্রত করে দেবে, আমরা তখনই উঠব। এই উত্তরটা শুনে আল্লাহ রাসূল মনে ব্যথা পেলেন, রাগান্বিত হয়ে গেলেন। একটু হালকা রাগ রাসূলের উপর আসলো। রাসূল কি করলেন? আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের আয়াতটা তেলাওয়াত করেছেন, ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুনিয়ার জমিনে যত মানুষ দুনিয়ার জমিনে আছে, বেশিরভাগ মানুষ দুনিয়ার জমিনে তর্ক প্রিয়, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিনে বেশিরভাগ মানুষ তর্ক করাকে ভালোবাসে। এই আয়াত পড়তে পড়তে আল্লাহ রাসূল নিজের উরুর মধ্যে থাপ্পড় দিতে দিতে আয়াত পড়ে পড়ে ফাতেমার ঘর থেকে আমার নবীজি বের হয়ে গেলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আলীকে ফাতেমাকে রাসূল যখন বলেন, তোমরা যে এখনো তাহাজ্জুদ উঠতেছো না, কারণটা কি? হযরত আলী একটু মজা করেছেন, মজা মূলত বেয়াদবি করে নাই, কি করেছেন? একটু মজা করেছেন। মজা করলে করা যায়, যায় না বলেন? বললেন ইয়া রাসূলুল্লাহ, মুসকি এসে বললেন, আল্লাহ নামাজটা যার জন্য আদায় করব, তিনি যখনই আমাকে ঘুম থেকে জাগ্রত করে দেবে তখনই উঠবো। এই কথা যখন বললেন এবং আল্লাহ রাসূল একটু মনটা খারাপ করলেন, কোরআনুল কারীমের সূরাতুল কাহফের আয়াতটা তেলাওয়াত করলেন, ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। দুনিয়াতে যত মানুষ আছে বেশিরভাগ মানুষ দুনিয়াতে তর্ক প্রিয়, তর্ক করাকে ভালোবাসে। এটা রাসূল পড়তেছে আয়াতটা, নিজের উরুর মধ্যে রাসূল এইরকম করে করে মারতেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তো সাথে হাতে রাগ করে অন্য কোনো কিছু করে নাই। আমাদের মাঝে আছে রাগের কারণে পানি খাচ্ছে, এটা এমন করে ফেলে দেয়, আছে কিনা বলেন? আর এমন কত বক্তা আছে, মাইকের আওয়াজটা একটু সাউন্ড একটু হালকা একটু বেশ কম হয়েছে, এমনি ধাক্কা ফেলে দিয়েছে। আছে না বলেন? না বলেন? সচক্ষে দেখেছি আমি, যে কোনো জায়গার নাম বলবো না, একটা বড় মাহফিলে গেলাম, আমি যতক্ষণ আলোচনা করেছি মাইকের কোনো সমস্যা ছিল না। আমার পরবর্তী বক্তা যখন আলোচনা বসেছে মাত্র একটু একটু, এটা তো মেশিনের জিনিস হতেই পারে, একটু একটু কোঁকা করেছে, করা মাত্র মাইক কেমন করে ফেলে দিয়েছে।
এক দূরে মাইকটা ফেলে দিয়ে সে উঠে গেল। উঠে যখন স্টেজে নেমেছে মাইক ঠিক মতোই জসতেছে, তারপরে আমি ওয়াজ করবো না। এগুলা গাদ্দারি এবং বেয়াদবি, ঠিক কিনা বলে? আল্লাহ রাসূল তো আদর্শের বাহিরে, নবীর আদর্শের কাজ এটা না। আল্লাহ রাসূল তো ফাতেমাকে বকা দিতে পারতেন, আলীকে বকা দিতে পারতেন, তা না দিয়ে কোরআন কারীমের সূরাতুল কাহফ আয়াতটা তেলাওয়াত করতেছে আর নিজের গুরুতে এইরকম করে থাপ্পড় দিচ্ছে। আল্লাহু আকবার, কত সুন্দর সমাধান আমার নবী আমাদেরকে দিয়েছে, ঠিক কিনা? তাহলে দেখা গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলে দিলেন, এই যে রাগটা দমন করা, তো রাগ যখন আপনার উঠে যাবে চারটা কাজ করবেন। কয়টা কাজ? এক নম্বরে দোয়া করা। বলেন না কি করা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, শয়তান চলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ, আমি রাগান্বিত হয়ে গেলাম, তুমি আমার রাগকে ঠান্ডা করে দাও। রাগকে কি করে দাও? ঠান্ডা করে দাও। আল্লাহ দরবারে দোয়া করেন, দেখবেন দোয়া আল্লাহ কবুল করবে। বান্দা যখন দোয়া করে ওই দোয়া আবার আল্লাহ কোনোদিন ফেরত দেয় না। যেমন দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি জলিলুল কদর একজন মুহাদ্দিস, হাম্বলি মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি তাআলা আলাইহি। তখন তিনি কি করলেন? একটা সফরে বের হলেন। সফরে ওনার সাথী কাউকে নিলেন না, ছোট্ট একটা গাঁটটিতে সামান্য কাপড় নিয়ে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি নিজের ঘর থেকে বিকালবেলা বেরিয়ে গেলেন। হাঁটতে হাঁটতে পথিমধ্যে এক জায়গায় মাগরিবের নামাজ আদায় করলেন। আবার হাঁটতে শুরু করলেন। কিছু দূর যাবার পরে এশারের নামাজ আরেকটা মসজিদে আদায় করলেন। চিন্তা করলেন, শীতের রাত, যদি আমি আর কোথাও আমার সেখানে সফরে যাব, অনেক দূর অনেক দূর যেতে সময় লাগবে, একটা কাজ করা হোক, আমি আজকে এই মসজিদের পাশে দেখছি একটা রুটির দোকান, একজন যুবক রুটি বানাচ্ছে, আমি তার রুটির দোকানে তার পাশে বসে বসে সময়টা কাটিয়ে দিই। উনি যে এত বড় একজন মুহাদ্দিস, ওই রুটির দোকানদার সেটা কিন্তু জানে না। ওই রুটির দোকানদারকে তিনি বললেন, হে যুবক তুমি শোনো, আমি চাচ্ছি আজকে রাত্রিবেলায় শীতের রাত, আমি একটা মুসাফির মানুষ, সফরে বের হলাম, আমি যেতে অনেক সময় লাগবে, আজকে রাত্রে আর যাব না, তোমার রুটির যে তন্দুরটা আছে, আগুনের তন্দুর, তার পাশেই বসে বসে রাতটা কাটাবো। আমার মনে এটাই কামনা করছি, তোমার কোনো সমস্যা আছে কিনা? ওই যুবক বলল, না না না, আল্লাহ ওয়ালা মানুষ, আপনি মুরব্বী বুড়ো একজন মানুষ, আপনি আমার রুটির দোকানে তুন্দুলের পাশে বসেই থাকবেন, তাতে কোনো সমস্যা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি দেখলেন ওই যুবক রুটি বানাচ্ছে, খামির যখন বানাচ্ছে বললেন আস্তাগফিরুল্লাহ। রুটি যখন বেললেন বললেন আস্তাগফিরুল্লাহ। রুটি যখন ভিতরে দিচ্ছেন বলছেন আস্তাগফিরুল্লাহ। রুটি যখন বের করেছেন তখন জোরে বলেন আলহামদুলিল্লাহ।
এইভাবে যখন ওই যুবকটা আমল করছেন, রুটি বানাচ্ছে আস্তাগফিরুল্লাহ, বেলতেছে আস্তাগফিরুল্লাহ, ভিতরে দিল আস্তাগফিরুল্লাহ বললেন, রুটি যখন বের করে আনলেন আস্তাগফিরুল্লাহ বললেন। ওই যুবক যখন এটা বললেন, ইমাম আহমদ ইবনে হাম্বল তাকিয়ে তাকিয়ে সব দেখছে। এবার বলে, শোনো যুবক, তুমি যে কাজটা করছো কারণটা কি? বলে, শুনেন, আমি দুনিয়ার জমিনে একটু আমল করার চেষ্টা করি, আমি আমলটা করলাম, দুনিয়াতে আমি যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ দরবারে কবুল হয়েছে। আপনাকে বলতে চাই, এমন একটা দোয়া বাকি আছে, সেই দোয়াটা এখনো আমার আল্লাহ দরবারে কিন্তু কবুল করে নাই। ওই রুটির দোকানদার বললেন, ইমাম আহমদ হাম্বলকে একটা দোয়া বাকি আছে, আল্লাহ এখনো কবুল করে নাই। ইমাম বলে, শোনো যুবক, তোমার সেটা কি দোয়া? ওই যুবক বলছেন, আমি শুনেছি আমাদের এই দেশে বিখ্যাত একজন মুহাদ্দিস আছে। আল্লাহু আকবার। বিখ্যাত একজন মুহাদ্দিস আছে যার সিনার ভিতরে লক্ষ লক্ষ হাদিস জমা আছে। ওই মুহাদ্দিসের নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি। ওনার নাম আমি অনেকবার শুনেছি, এখনো তাকে দেখি নাই। আমি আল্লাহ দরবারে দোয়া করেছি, আল্লাহ যেন ওই মুহাদ্দিস ইমামের সাথে আমার একটু মোলাকাত করে দেয়। এই দোয়া ছাড়া সব দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, যুবক, যেই দোয়া তোমার এখনো বাকি আছে আল্লাহ দরবারে কবুল হয় নাই, আমি বলে দিলাম সেই দোয়া এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সেই দোয়াটা আমার আল্লাহ কবুল করাতে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দোয়া করবেন, আল্লাহ আমার রাগ উঠেছে, রাগটা ঠান্ডা করে দাও। আল্লাহু আকবার। আমি রাগান্বিত হয়ে গেলে ওযু করবেন। ওযু কি করবেন বলেন? রাসূল বলেছেন ওযু করো, রাগ ঠান্ডা হয়ে যাবে। আমি রাগ উঠেছে, দাঁড়িয়ে থাকলে বসে যাবেন, বসা থাকলে শুয়ে যাবেন, ওযু করবেন, আপনার রাগটা ঠান্ডা হয়ে যাবে। তাই বলে রাগ করা যাবে না। আসুন, আমাদের হুজুর কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইসালে সওয়াব মাহফিলে আর মাদ্রাসার বার্ষিক সভা, যত জায়গা থেকে যত আমাদের আপনজনরা এসেছেন, প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আসবেন দরবারে। হুজুর যদিও পর্দা করেছেন।